সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি হাট বাজার নিয়ে এসআরআই টিভির ধারাবাহিক প্রতিবেদন হৃদয় হাট বাজার থেকে আমি মিজানুর রহমান মুন্না। দর্শক, আজকের পর্বে আমরা তুলে ধরবো বড়লেখা উপজেলার কাঠালতলী বাজার। ঐতিহ্যবাহী বাজারের পুরো চিত্রে তুলে ধরবো অনুষ্ঠান জুড়ে। পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকুন আর উপভোগ করুন হৃদয়ে হাট বাজার।
বড়লেখা মৌলভীবাজার আঞ্চলিক মহাসড়কের পাশে অবস্থিত কাঠালতলী বাজার। আট নং উত্তর দক্ষিণবাগ ইউনিয়নের কাঠালতলী এলাকায় বাজারটির অবস্থান। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, কাঠালতলী নামে কোনো বাজার ছিল না। মূলত বাজারটি মোহাম্মদতকী বাজার। বড়লেখা উপজেলার প্রাচীন বাজারগুলোর মধ্যে অন্যতম জমজমাট একটি বাজার ছিল এটি। যোগাযোগ ব্যবস্থার উন্নতি আর মানুষের সুবিধার্থে বাজারটি বর্তমান স্থানে নিয়ে আসা হয়, আর সেখান থেকে বাজারটি কাঠালতলী বাজার নামে পরিচিতি পেতে থাকে। বর্তমান স্থানে বাজারটির বয়স প্রায় অর্ধশত বছর। অন্যান্য বাজারের মতো এই বাজারটিও শুরুতে তেমন একটা জমজমাট ছিল না, হাতে গোনা কয়েকটি দোকান ছিল মাত্র। পরবর্তীতে আস্তে আস্তে বাড়ে দোকানকুটার সংখ্যা, তৈরি হয় দালানেরও।
আমাদের এই বাজারটা এক সময় ছিল যেটা মোহাম্মদতকী বাজার নামে পরিচিত, এটা একটু পূর্ব সাইডে আমাদের বাজারটা আছে। এখানেই সর্বপ্রথম আমাদের এই বাজারের শুরু ছিল। এই যে বাজারটা আপনারা দাঁড়িয়ে আছেন, এই বাজারটা একসময় তো ছোট্ট পরিসরে ছিল, কয়েকটা দোকান ছিল। এখানে আমাদের কটই দাদা করে একজন লোক ছিল, উনি দোকান দিতেন, মকবুল আলী কটই দাদা। এটা ধীরে ধীরে আমাদের যে পূর্ববর্তী ব্যবসায়ীগণ আছেন তারা ধীরে ধীরে এই বাজারটারে প্রতিষ্ঠিত করেছেন এবং বর্তমানে এই বাজার বড়লেখা থানার মধ্যে কাঠালতলী বাজার নামে পরিচিত।
এটা কাঠালতলী বাজার কোনো বাজার না, এটা হচ্ছে মোহাম্মদতকী বাজার। আর এটা হচ্ছে কাঠালতলী চৌমুহনী। এখন এটা কাঠালতলী চৌমুহনী বাজার হয়েছে, কিন্তু আসলে মোহাম্মদতকী বাজার নামে একটা বাজারও আছে এখানে। মূল বাজারটা হচ্ছে কাঠালতলী মোহাম্মদতকী বাজার, যেটা আমার এখান থেকে একটু পরেই আর কি, খুব সাইডে আর কি। এটা অনেক বড় বাজার।
আনুমানিক বাজারের বয়সটা পঞ্চাশের উপরে হবে, কারণ আমার জন্মের পর, বুদ্ধির পর থেকে আমি দেখতেছি এই বাজার চলতেছে এবং এইভাবেই চলে।
পূর্বে বাজার বসত সপ্তাহের সোমবার ও বৃহস্পতিবার, তবে বর্তমানে প্রায় প্রতিদিনই বাজার বসে এখানে। প্রতিদিন শত শত মানুষের আনাগোনায় মুখরিত থাকে বাজারটি। যার যেটা প্রয়োজন কিনে নিয়ে বাড়ি ফিরেন। তবে আগের রীতি অনুযায়ী সোম ও বৃহস্পতিবার মানুষ সমাগম অন্যান্য দিনের থেকে একটু বেশি লক্ষ্য করা যায়।
এই থানার বিভিন্ন এলাকার থেকে এই বাজারে এসে মানুষ খরচপাতি করত, ক্রেতারা এখানে আসতো।
আর দাদার কাছ থেকে আর দশ পয়সা চাইরানা আমরা খুঁজিয়া নিতাম এবং মুড়ি খই, লাড্ডু খই এগুলা খাইতাম। আমরা অনেক স্মৃতি আছে। তারপর আমরা পূজার সময় আইতো, তখন আমরা ছোটো ছোটো হাঁড়ি উঠতো, বটি উঠতো, বাটি উঠতো, এগুলো আমরা কোনো সময় দশ পয়সা পাঁচ পয়সা এগুলা এরকম করে নিতাম। আর
আগের যে কালচার ছিল আমাদের বৃহস্পতিবার এবং সোমবার, যারা রাজমিস্ত্রি কাজ করে অথবা কাঠমিস্ত্রি কাজ করে, এদেরকে মানুষ টাকা যখন দেয় তখন ওই বুধবার এবং বৃহস্পতিবার হিসাব করে দেয়। কারণ এই বুধবার এবং বৃহস্পতিবার আসলে আমাদের বাজারে লোক সমাগম বেশি হয় এবং দোকানদার যা দোকানদারি করে এদের এদের বিক্রিও একটু বেশি হয়। আর এই দুই দিনে
সবুজের সমারোহ আর পাখিদের কিচিরমিচির ডাক কাঠালতলী বাজারের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। শত বছর বয়সী গাছের নিচে বসে শাকসবজি নিয়ে বসে আছেন বিক্রেতা। খোলা আকাশের নিচের এই দৃশ্য গ্রাম বাংলার হাট বাজারের চিরচেনা রূপ। সকাল থেকে বাজারে থাকে ব্যস্ততা, সময় গড়ার সাথে সাথে তা আরও বাড়তে থাকে। স্থানীয় শাকসবজি, হাওরের তরতাজা মাছ, পাহাড়ি ফলমূলের জন্য প্রসিদ্ধ এ বাজারে আশেপাশের অনেকেই আসেন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। স্থানীয় বিক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, এক একটি দোকানে প্রতিদিন প্রায় আট থেকে দশ হাজার টাকা বিক্রি হয়। অন্যান্য বাজারের তুলনায় জিনিসপত্রের দাম কম হওয়ায় বেচাকেনা হয় ভালো।
ইনো প্রায় পঞ্চাশ ষাট বছর, কেন বহিরাগত মানুষও আসে বাজার করতে, যেমন বড়লেখা থেকে আছে, আজিমগঞ্জ থেকে আছে, দক্ষিণবাগ থেকে আছে, কুলাউড়া থেকেও দিকে যাতায়াতকারী মানুষেরা বাজার টাজার করে এখানে। কারণ হলো এখানে লোকাল সবজি পাওয়া যায় টাটকা। আমাদের তো সবজি বা বিক্রি করি বিভিন্ন ধরনের সবজি, লোকাল সবজি, কিছু বহিরাগত থেকে বাইরে দূর থেকে হয়, চার পাঁচ ছ হাজার টাকা বিক্রি করতে পারি।
আজকে আমার কাছে আছে লাউ আছে, উড়ি আছে, পাতাকপি আছে, কেরেলা আছে, টমেটো আছে, গাজর আছে, আপনার মূলা আছে, মরিচ আছে। যে এই যে এইগুলো আর কিছু সংখ্যা আমাদের একবারেই এখান তো লোকাল, কিছুগুলো মাল আছে এখান তোই লোকাল। যেমন ফুলকপিটা আসলে তেমন বাইরে নাই, যেমন শ্রীমঙ্গল থেকে আগত আর কি লোকাল সবজি দেখকা ফুলগুলা ওটা থেকে হয় আর কি। আজকের বর্তমান বাজার হইল কি ফুলকপি আশি টাকা বেচা যার, আমরা গেছে কালকে একশো টাকা বেচা লাগছে, দাম একটু দাম আছিল, আজকে আশি টাকা বেশি আর কেরেলা সত্তর টাকা বেশি আর ওগুলা আর কি, উড়ি সত্তর টাকা বেশি আর ষাট টাকা কিনা, সত্তর টাকা বেশি আর আট টাকা পাই আর। অন্যান্য বাজার থেকে আমাদের বাজারটা অনেক কম দামেও বিক্রি হয়, ক্যারিং খরচটা মনে করো কম হয়। একলগে যদি মাল আমরা শ্রীমঙ্গল থেকে গাড়ি দিয়ে আনিলে, যেমন আমার নিজের গাড়ি আছে, নিজে গেলাম আনলাম, আনা পরে দেখা যায় যে মনে করেন বাজারে যদি বড়লেখা থেকে কিনে আনা হয় পঞ্চাশ টাকা দিয়ে, আমরা এখানে পাঁচচল্লিশ টাকা পড়ছে, খরচ মরছে ইয়ে পড়ছে, আমরা পাঁচ টাকা আট টাকা দশ টাকা দেখে বেচতাম পারি আর অনুমানিক পার ডে দশ হাজার আট হাজার ওরকম আর কি।
বাজারে রয়েছে মাংসের দোকান, ফিলিং স্টেশন, শিক্ষা প্রতিষ্ঠান, কয়েকটি ব্যাংকের শাখা, ঔষধের দোকান, সেলুন সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের কয়েক শত দোকান।
সবজি সহ এই যে মুদি দোকানের মালামাল এবং ফ্যান্সি দোকানের মালামাল, ইলেকট্রিক মালামাল, সব মালামালই মোটামুটি আমাদের এই বাজারে পাওয়া যায় এবং এই বাজার আমাদের ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে।
শীঘ্রই বাজারটি পূর্বের মোহাম্মদতকী বাজারের স্থানে স্থানান্তরিত হওয়ার কথা জানান বাজার সংশ্লিষ্টরা। তার জন্য তৈরি হয়েছে নতুন শেড।
এক তারিখ থেকে এই বাজারের সব লোক ওইখানে খোলা বাজারে চলে যাবে। এখানে স্থায়ী যে দোকানদাররা আছেন এই দোকানদাররা থাকবে।
ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন এখানে সাইডটা শেডর নিচে তারা জায়গা পাইব এবং যারা জায়গা হইতো না তারা শেডর বাইরে জায়গা পাইব।
বর্তমান সময়ে অনেক এলাকার মোড়ে মোড়ে পাড়া মহল্লায় গড়ে ওঠা দৈনিক বাজারগুলোতে সেরে নিচ্ছেন হাটের প্রয়োজনীয়তা। ফলে জৌলুস হারাচ্ছে গ্রামীণ ঐতিহ্য এসব হাট বাজার।
দর্শক, এই ছিল কাঠালতলী বাজারের পুরো ইতিহাস ও ঐতিহ্য। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরও একটি পর্বে আরও একটি বাজারে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এসআরআই টিভির সঙ্গে থাকুন।
S R I T V, your voice, your media.